বন্ধুরা, ডিম আর কর্নফ্লাওয়ার মেশানোর আগে চিকেনটা দু ছিপি ভিনেগার দিয়ে জলের মধ্যে এক ঘন্টা ভিজিয়ে রাখা হয়েছিল। তারপর তার থেকে নিংড়ে তুলে নিয়ে তারপর মেশানো হয়েছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব খুব ভালো আছে। ওরা ভাইদিতার পরের দিন ভাই বোনেরা সব আছে। আজকে রান্না করছি চিলি চিকেন। চিলি চিকেনটা কীভাবে রান্না করছি আপনাদের সাথে একটু শেয়ার করি। পাঁচশো মাংস নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন। তার মধ্যে দুটো ডিম দিয়েছি। এখানে সব এই যে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি আর সব সস নিয়েছি। তো এখন এটা মেখে নেবো। মধ্যে আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর তিন টেবিল চামচ এই চামচের ময়দা, আপনারা অ্যারারুটও দিতে পারেন। তো এই আর এতে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি। তো এইবার এটা মেখে নেবো ভালো করে। দুটো ডিম দিয়েছি, এর সাথে এবার এই এই যে কর্নফ্লাওয়ার আর এখানে হচ্ছে ময়দা, এক চামচ, দু চামচ, এই মোটামুটি তিন চামচ একটু কম আছে। আর এতে দিয়ে দিয়ে দেবো ফ্লাওয়ার, এই এক চামচের একটু কম। আর এখানে আছে সিকি চামচের মতো আছে, এটাও এর মধ্যে দিয়ে দেবো। এবার দেখি যদি কম পড়ে তবে আরেকটু ময়দা দিয়ে দেবো, কীরকম হয় আগে এটা মেখে নিয়ে দেখি। এই ময়দা আর কর্নফ্লাওয়ার যা দিয়েছি ওতেই মাখা হয়ে গেছে, এই যে বাকিটা রয়ে আছে। তো মেখে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এইগুলো আমি একটু ভেজে নেবো। একটা একটা করে সব, এর থেকে একটা একটা করে পিস নিয়ে আর তেলের মধ্যে ছেড়ে দেবো। এই যে এইভাবে তুলে নেবো। এবার খুব বেশি ভাজবো না, শক্ত হয়ে যাবে। সব চিকেনগুলো ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেল। এই যে তেলটা একটু কমিয়ে নেবো। এটা এখানে হচ্ছে রসুন কুচি আর এখানে আছে আদা কুচি, এটা দিয়ে দিচ্ছি যে তেলের মধ্যে।
পেঁয়াজটা, এবার পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজের কিছুটা পেঁয়াজটা ভালো একটু নেড়ে নেবো। কিছুক্ষণের জন্যে পেঁয়াজটা হতে থাকুক, আমি এদিকে একটু কতগুলো সসগুলোকে মিশিয়ে নিই। এখানে দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো সস, ইয়ে সয়া সস। এবারে দিচ্ছি চিলি সস, এটা এবার দিচ্ছি চিলি সস এক এক টেবিল চামচের মতো দিলাম বন্ধুরা। এটা আবার এতে তো ঝাল আছে, ওই জন্য ঝালটা আমাদের একটু কম লাগবে, ওই জন্য একটু এক টেবিল চামচের মতো দিয়েছি। এটা এটা আপনাদের ইচ্ছা মতো দেবেন। আর টমেটো সসটা এইটা একটু বেশি করে দেবো, এক টেবিল চামচ, দু টেবিল চামচ, তিন টেবিল চামচের মতো দিলাম। এটা আর একটু লাগবে, চার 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 টেবিল চামচের মতন সসটা, টমেটো সসটা বেশি করে দিয়েছি। এটা ভাজছি, মানে একটু নরম করে নেব। পেঁয়াজ পেঁয়াজটা নেড়ে চেড়ে দিয়েছি। এবারে এর সাথে একটু টমেটো আর ক্যাপসিকাম এটাও দিয়ে দিচ্ছি, এটাও একটু ভালো করে মেশাবো। পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এগুলো সব মানে আদা আদা ভাজারও একটু বেশি হয়েছে। এবারেতে একটু কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। এবারেতে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো। চিলি সস দেওয়া আছে, গোলমরিচের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, এগুলো বুঝে আপনারা দেবেন, ঝাল যে যেমন খাবেন সেই বুঝে দেবেন। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। পেঁয়াজ, ক্যাপসিকাম এগুলো আদা ভাজার মতো বা একটু আদার থেকে একটু বেশি করেছি, ভেজেছি। আর এই যে সসটা যে রেখেছি, মিশিয়েছি, সেই সসটা এখানে দিয়ে দিচ্ছি। এইটা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এটা একটু ভালো করে ফুটবে, ফুটে সব সেদ্ধ হয়ে যাবে, সব ঠিকঠাক হয়ে যাবে। লাস্টে একটু চিনি দেবো। এটা খানিকক্ষণ ফুটিয়ে নিয়েছি। মাংস তো সব ভাজা ন সেদ্ধ, এর মধ্যে এবার একটু চিনি দিয়ে দিচ্ছি। এটা এটাও আপনারা আপনাদের ওপর নির্ভর করছে, আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই মতো দেবেন। আমি এখানে হালকা ঝাল, হালকা মিষ্টি, হালকা টক, তো আপনারা যেরকম পছন্দ করবেন সেই মতো টক মিষ্টি ঝালটাকে বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এই যে দিয়ে দিলাম, এটা গলে গলে গেলেই আমার চিলি চিকেন রেডি হয়ে গেল বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার অবশ্যই আপনাদের কাছে আশা রাখছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।